আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা ডাক্তার ধরেন রুগী দেখতেছে, তো উনি ডেইলি 50টা করে রুগী দেখে। সে এক বছর রুগী দেখছে, ওই রুগীগুলাই ঘুরে ঘুরে তার কাছে আসছে, নতুন নতুন রুগীও তার কাছে আসছে। আচ্ছা, 99% রুগী তাকে সম্মান করে, সালাম দেয়, ভালোবাসে, তাদেরকে এত পরিমাণে অন্যদের থেকে আলাদাভাবে দেখে, কিন্তু একজন লোক তাকে ভালোবাসে না, তাকে এসে একটা আঘাত করছে। সেটা কী কারণে করছে সেটা আমরা এখনও জানি না। বাট এই যে এতগুলা লোককে যে এতদিন তারা সেবা দিল, এখন তাদেরকে সেবা দেওয়া বন্ধ করে দিল, তাদের মধ্যে তাদের রুটি রুজি এটাও জড়িত অবশ্যই। সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে কর্মবিরতি, তাহলে আপনি কতগুলা লোককে চিকিৎসা সেবা দিলেন না, সেবা দিলেন না, সেটা একবার চিন্তা করেন। একজন এসে মারলোর জন্য আপনি ইয়া করলেন, সব বন্ধ করে দিলেন, তাহলে এটা তো ফেসিস্ট আচরণ হয়ে গেল। অবশ্যই এটা ফেসিস্ট আচরণ, আপনারা এটা করতে পারেন না, এটা আপনাদের অধিকার নাই। আর যদি এটা করতে ইচ্ছা হয় তাহলে আপনারা এই পেশায় আসছেন কেন? এই পেশা আসলে আপনাদের জন্য না। যারা একত্রতা ঘোষণা করছেন এই পেশা আপনাদের জন্য না। আপনারা প্রফেশন চেঞ্জ করেন, প্লিজ, আপনারা প্রফেশন চেঞ্জ করেন। কারণ আপনাদের মানুষের প্রতি সেবা করার কোনো ইচ্ছা নাই। আপনারা নিজেদের ইগো নিয়ে, আপনাদের নিজেদের কি বলবো আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ এই যে যতগুলো খবর দেখলাম যে মানুষ চিকিৎসা পাচ্ছে না, এটা কোনোভাবেই কাম্য না। এটা আইন করে অবশ্যই সরকারের বন্ধ করে দেওয়া উচিত যে ডাক্তারদের কোনো কর্মবিরতি নামে কোনো আন্দোলন থাকবে না। সবাইকে ধন্যবাদ।